সবাইকে স্বাগত। আজকে কথা বলবো বিলিং সহকারী সম্পর্কে, একটু যেটা আজকে জানিয়ে দিব। পরীক্ষার সময়সূচি, পরীক্ষার সকল তথ্য আজকে পেয়ে যাবেন, অর্থাৎ বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড, ঠিক আছে। বিলিং সহকারী পদে যারা আবেদন করেছেন আপনাদের পরীক্ষার সময়সূচি, অর্থাৎ কত তারিখ পরীক্ষা হবে, ঠিক আছে। তারপরে পরীক্ষা লিখিত না এমসিকিউ, একটু ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তারপরে পরীক্ষা কোথায় হবে, কোথায় হবে, অর্থাৎ ঢাকায় নাকি নিজ জেলায়। তারপরে ফার্স্ট মার্ক কত, ফার্স্ট মার্ক কত, কম্পিউটার, কম্পিউটার যোগ্যতা, ঠিক আছে, যোগ্যতা কতটুকু লাগবে কি আসে বিষয়ে সকল কিছু আমি জানিয়ে দিব, এবং কি আর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে। পরীক্ষার মান বন্টন, কোথায় পরীক্ষা হবে, পরীক্ষার সময়সূচি, কত মাসের ভিতরে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, পরীক্ষার কি আগে এমসিকিউ হবে নাকি লিখিত হবে, সকল কিছু জানিয়ে দিব, ঠিক আছে। সর্বপ্রথম বলে রাখি, আমি এই টপিকগুলো নিয়ে আসি, পরীক্ষা এমসিকিউ হবে নাকি লিখিত হবে, এই টপিকটা নিয়ে আসি, পরীক্ষা এমসিকিউ নাকি লিখিত। দেখেন, সর্বপ্রথম পরীক্ষা হবে এমসিকিউ, সর্বপ্রথম পরীক্ষা হবে এমসিকিউ, একদম শর্ট করে লিখিত পরীক্ষা হবে। সর্বপ্রথম কি হবে? এমসিকিউ। আচ্ছা, আপনাদের সর্বপ্রথম উত্তীর্ণ হওয়ার জন্য প্রয়োজন কোনটা? এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হওয়া। আমার কথা বুঝতে পেরেছেন? এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হওয়া সবার থেকে গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ না হতে পারেন তাহলে লিখিত পরীক্ষায় কিভাবে যাবেন? এখানে এমসিকিউ পরীক্ষায় ষাট মার্ক অনুষ্ঠিত হবে, এমসিকিউ পরীক্ষায় ষাট মার্ক অনুষ্ঠিত হবে, আর লিখিত বিশ থেকে তিরিশ মার্ক থাকতে পারে। আমার কথাটা বোঝেন, বিশ থেকে তিরিশ মার্ক থাকতে পারে, একদম শর্ট করে থাকবে লিখিতটা। হ্যাঁ, সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এমসিকিউ পরীক্ষা আপনাদের উত্তীর্ণ হওয়া, এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, আমার কথাটা বোঝেন। এই এমসিকিউ পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে চান, হ্যাঁ, আমাদের সাজেশনটি পড়লে এমসিকিউ পরীক্ষায় একশো পার্সেন্ট উত্তীর্ণ হবেন এবং কি লিখিত পরীক্ষার জন্য কাভার হয়ে যাবে। আপনাদের জন্য স্পেশাল একদম শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে এ টু জেড পড়ে যাবেন। আমাদের সাজেশনটি সংগ্রহ করে এ টু জেড পড়ে যাবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন করবেন করবেন, ঠিক আছে। বলি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ঠিক আছে। আর যার যে কোনো সমস্যা আমাদের কমেন্টে লিখেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে প্রত্যেক দিন ভিডিও দেব কিনা এ সম্পর্কে আমাদেরকে কমেন্টে জানান। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। বিশেষ করে যারা বিলিং সহকারী পদে পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান, সকল কিছু আমরা ভিডিও আপলোড দিয়ে রাখবো, ঠিক আছে? আমি মূল কথায় চলে আসি। আমি এটা আলোচনা করেছি, এটার কাজ শেষ, ঠিক আছে? পরীক্ষা এমসিকিউ হবে নাকি লিখিত হবে? এখন আসেন পরীক্ষা কোথায় হবে। পরীক্ষা কোথায় হবে? ঢাকায় নাকি আপনাদের নিজ জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে? পরীক্ষা হবে ঢাকাতে। কথা বোঝেন, পরীক্ষা কোথায় হবে? ঢাকায় অনুষ্ঠিত হবে। হ্যাঁ, তারপরে পাস মার্ক কত? দেখেন এমসিকিউ পরীক্ষায় ষাট মার্ক হবে। আপনি যদি এখান থেকে চল্লিশ পান তাহলে আপনি ডাক পাবেন। যদি আপনি এখানে চল্লিশ পান তাহলে আপনি ডাক পাবেন। তারপরে এখানে আসেন কম্পিউটার যোগ্যতা। দেখেন কম্পিউটার যোগ্যতা এখানে সার্টিফিকেট অন্য কোনো কিছু লাগবে না, শুধু আপনাদেরকে দেখবে টাইপিংটা আপনার দেখবে, বেসিক জ্ঞান আছে কিনা এতটুকুই দেখবে। এটা নিয়ে কোনো চিন্তা করার বিষয় না। সব থেকে বিষয় হচ্ছে এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন কিনা। আমি বারবার বলি, এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হওয়া আপনাদের জন্য ফরজ। আপনাদের জন্য কি ফরজ? এইটা উত্তীর্ণ হলে আপনার চাকরি মনে করেন আশি পার্সেন্টের উপরে নিশ্চয়ই আপনি দিতে পারেন, ঠিক আছে? আমি বলি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আর পরীক্ষার সময়সূচি, সর্বশেষ বলি পরীক্ষার সময়সূচি, কখন পরীক্ষা হবে? পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কয়েকদিন আগে মাত্র মেসেজ পাবেন, আপনারা প্রিপারেশন নেওয়ার সময় পাবেন না। এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করুন। আমি বলি আপনাদের পরীক্ষা এক মাসের ভিতর হতে পারে, দুই মাসের ভিতর হতে পারে, তিন মাসের ভিতরে কিন্তু পরীক্ষা কমপ্লিট করে নিবে ওরা, ঠিক আছে? প্রিপারেশন স্ট্রং করেন, দ্রুত প্রিপারেশন শুরু করেন, অতি দ্রুত, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্টে লিখুন। আল্লাহ হাফেজ।